সংগ্রাম, দালালি না রাজপথ, স্বৈরাচারের দোসরেরা, স্বৈরাচারের হুঁশিয়ারেরা, স্বৈরাচারের হুঁশিয়ার, স্বৈরাচারের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা, স্বৈরাচারের দোসরেরা, স্বৈরাচারের দালালেরা, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, হুঁশিয়ার সাবধান, স্বৈরাচারের দালালেরা, শিক্ষকের বিচারিতা মানি না, মানব না, শিক্ষকের বিচারিতা, শিক্ষকের দালালি।
সবাই এদিকে আসো, সবাই এদিকে আসো। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, শিক্ষকের দ্বিচারিতা, শিক্ষকের দ্বিচারিতা।
আমাদের চলমান রয়েছে। এটি হঠাৎ করে কোনো দাবি নয়, হঠাৎ করে কোনো কর্মসূচিও নয়। আমাদের বিগত 27-28 বছর আগে থেকেই কিন্তু এই দাবি চলমান ছিল।
আমার ভাইরা মারা যাচ্ছে, সেই পরিকল্পনায় আমরা
আজকে লক্ষ্য করুন,
যৌক্তিক দাবিতে সবসময় জাগ্রত স্মৃতিতে এখন।
আজকে দেখুন, শিক্ষকরা তারা তাদের অসহায়ত্বের কথা জানাচ্ছেন, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যেটি হচ্ছে, যেটি খুবই লক্ষণীয়, আজকে তারা পারছে না, বিশ্ববিদ্যালয় হয়তো দেওয়ার এখতিয়ার তাদের নেই, কিন্তু যারা দিতে পারবেন তাদের কাছে এই দাবিটা পৌঁছানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা কি দেখছি বাংলাদেশের প্রেক্ষাপটে কোথাও একটু টু শব্দ হলে দেখছি যে আপনার ছাত্র উপদেষ্টা যারা এখন বর্তমান উপদেষ্টা হয়েছে, জুলাই বিপ্লব আন্দোলন তো ভাই আমরাও করেছি, তারা হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছিলেন, এই জন্য হচ্ছে তারা হয়ে গেছেন উপদেষ্টা, ঠিক আছে?
আমাদের ভাইদের
কিন্তু তাদেরকেও কিন্তু ভাই বুঝতে হবে, তারা যখন গ্রেপ্তার ছিলেন, তারা যখন হচ্ছে ডিবি হারুন ভাইয়ের অফিসে ভর্তি ছিলেন, খাওয়া দাওয়া করেছেন, তখন কিন্তু আন্দোলন সংগ্রাম আমরা ছেড়ে দেইনি। যার যার অবস্থান থেকে, যার যার অবস্থান থেকে আমরা কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আজকে ছাত্র উপদেষ্টাদেরকে সেটি ভুলে গেলে চলবে না। আজকে লক্ষ্য করুন, আমাদের প্রায় 5 দিন আমাদের অনশন কর্মসূচি চলমান রয়েছে, পাশাপাশি আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং হচ্ছে অবস্থান কর্মসূচিও চলছে। আমাদের শিক্ষার্থীরা, বিশেষ করে আজকে ডাক্তার ব্রিফ করেছেন, আপনারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন সেখানে। আমাদের তিনজন শিক্ষার্থীর অবস্থা খুবই ক্রিটিক্যাল, অর্থাৎ হচ্ছে এই বিষয়টি যদি আরো দীর্ঘায়িত হয় তাহলে তাদের জীবন নিয়ে একটি আশঙ্কা রয়েছে, যেটি ডাক্তার অবগত করেছেন। তো সেই জায়গা থেকে ছোটখাটো কোনো বিষয় হলেও আমরা দেখি যে নাহিদ আসিফ সাহেবরা দৌড় দিয়ে দেন। আজকে আপনারা বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন, বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার বড় বড় সবক দেন মিডিয়ার সামনে, অথচ আশ্চর্যের বিষয় হচ্ছে আজকে পঞ্চম দিনের মতো আমাদের অনশন কর্মসূচি চলমান রয়েছে। উপদেষ্টাদের, বিশেষ করে শিক্ষার্থী হিসেবে যারা উপদেষ্টা পরিষদে জায়গা পেয়েছেন, তাদের প্রতি আমাদের দৃষ্টিটি আরো বেশি দিতে চাই এবং হচ্ছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাই। তারা একেবারের জন্য হলেও তারা কিন্তু এখানে আসতে পারেননি, তারা আসেননি। বিশ্ববিদ্যালয় হবে কি হবে না এটি কিন্তু ভাই রাষ্ট্রীয় সিদ্ধান্ত, কিন্তু যেহেতু এটি দাবি আমরা জানিয়েছি, এই দাবি যৌক্তিকতার আলোকে।